বিএনপির ঋণ খেলাপিদেরকে আপনি নির্বাচনে আনতে চান, তাহলে আওয়ামী লীগ কি দোষ করছে? ব্যাংক চোরদেরকে সংসদে পাঠিয়ে কখনোই ব্যাংক চোর ধরা যাবে না। আপনি আপনার পরিচয় কি? আপনার পরিচয় কি? না না, উনার আপনি আপনি হাউসের নাম বলেন।
উনি সাংবাদিক না,
হাউসের নাম, হাউসের নাম কি?
আপনার হাউসের নাম বলেন।
না না না,
মজ মজ সাংবাদিক কিছু বলেন না থাক।
আপনি একটা জিনিস চিন্তা করেন তো, শিয়ালকে যদি আপনি মুরগি পাহারার দায়িত্ব দেন তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায়? ঠিক একইভাবে যারা চুরি করে, যারা হচ্ছে ব্যাংক চুরি করে, তাদেরকে আবার আবার সংসদে পাঠাচ্ছেন আবার হচ্ছে ব্যাংক চোরদের ধরার জন্য। ব্যাংক চোরদেরকে সংসদে পাঠিয়ে কখনোই ব্যাংক চোর ধরা যাবে না। আপনি কি চান বেআইনিভাবে কেউ নির্বাচন অংশগ্রহণ করুক? বেআইনিভাবে বেআইনিভাবে আইন বহির্ভূতভাবে আইন বহির্ভূতভাবে কেউ নির্বাচনে অংশগ্রহণ করাকে আমরা যেভাবে এন্টারটেইন করি না, এবং আমার আসনে আরো অসংখ্য প্রার্থী রয়েছে, এখানে আপনি শুধুমাত্র একটা আইন বহির্ভূতভাবে একজনকে তাইলে আপনি নিয়ে আসেন, আপনি আরো ঋণ খেলাপিদেরকে নিয়ে আসেন, প্রবাসীদেরকে নিয়ে আসেন। আইন বহির্ভূতভাবে যদি বিএনপির ঋণ খেলাপিদেরকে আপনি নির্বাচনে আনতে চান, তাহলে আওয়ামী লীগ কি দোষ করছে? আইন বহির্ভূতভাবে আপনি না, আপনি শোনেন, আইন বহি আপনি আপনার পরিচয় কি? আপনার পরিচয় কি? না না, উনার আপনি
উনি সাংবাদিক না, আপনি হাউসের নাম বলেন। হাউসের নাম বলেন।
আপনার হাউসের নাম কি?
আপনার হাউসের নাম বলেন।
না না না,
মজ মজ সাংবাদিক কিছু বলেন না থাক।
আমি আমার এখানে সম্মানিত উপস্থিত আমাদের সাংবাদিক বৃন্দ যারা আছেন, আপনাদের সাংবাদিক বৃন্দ যারা আছেন, আপনাদের সাথে আমাদের পেশাদারি সম্পর্ক, আপনারা নিরলসভাবে পরিশ্রম করে যান, আমাদের বার্তা আপনাদের মাধ্যমেই জনগণের কাছে পৌঁছায় এবং বস্তুনিষ্ঠ এবং নিরপেক্ষ সাংবাদিকতার মাধ্যমেই পাঁচই অগস্টের পরে এবং পূর্বে আপনারা ইতিমধ্যেই আপনারা দৃষ্টান্তকারী, আপনারা উদাহরণ সৃষ্টি করছেন। কিন্তু আমি আপনার কাছে আপনি মানে হাউজের নাম বলে প্রশ্ন করলে সেই প্রশ্নটা হচ্ছে গ্রহণ করতে ভালো, এবং সেক্ষেত্রে আমার পেশাদারি সাংবাদিকরাও একমত হবেন বলে আশা করি। আপনার হাউজের নাম কি? ওকে ভাই,
আচ্ছা, এখানে প্রেস এখানে প্রেস ব্রিফিং হচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে প্রেস ব্রিফিং, প্রেস ব্রিফিং এটা।